আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে একটি amplifier, তবে এটা ক্লাস ডি হাই কোয়ালিটির সর্বোচ্চ ওয়াট সম্পূর্ণ একটি amplifier. এই amplifier দিয়ে আপনারা 12 ইঞ্চি যে স্পিকারগুলো আছে, সাব এবং ভয়েস ভালো মানের 300-400 ওয়াটের, ঠিক ওই স্পিকারগুলো কিন্তু চালাতে পারবেন। এই amplifier টি যেহেতু হাই কনফিগারেশনের, তো এই amplifier সম্বন্ধে একটু জানাও দরকার, যেহেতু এটা প্রাইস অনেক হাই, যেহেতু কনফিগারেশন অনেক বেশি এবং কোয়ালিটি সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট ক্লাস ডি। অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল এই ধরনের amplifier আনার এবং রিভিউ দেওয়ার জন্য, তারপর ভিত্তি করি আজকের এই ভিডিওটি। তবে বিষয়গুলো বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। আর যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটি, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখন সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এটা ওভারঅল একটু দেখে নিলাম। এটা দুটো কাভার থাকে দুই পাশে, জাস্ট এভাবে কাভারটা আমরা সেট করে দেবো। আর বোঝানোর সাথে দেখার সাথে উপরে কাভারটা আমরা না লাগাই আপনাদের দেখাচ্ছি। এখানে পিছন সাইডে যে কনফিগারেশন লেখা আছে একটু দেখলে বোঝা যাবে। মডেল হচ্ছে zk-as21, 16 থেকে 38 ভোল্ট পর্যন্ত কিন্তু দিতে পারবেন। 5:1 ব্লুটুথের configuration, aux input, Bluetooth input, USB 3টা 4টা অপশন দিয়ে চালাতে পারবেন। 2:1 লেফট রাইট এবং সাবউফার চলবে। আর 300, 220, 220 দুটো স্পিকার, একটা 350 ওয়াটের সাব চলবে। তার মানে এটা হেভি কনফিগারেশন পূর্ণ সম্পূর্ণ একটি ক্লাস ডি amplifier. অর্থাৎ একটা অনেক বড় বড় অনুষ্ঠান করে যে আমরা 10-20 হাজার টাকা দামের যে সেটগুলো বানাই থাকি, মূলত মিনিমাম 10,000 টাকা দামের সেই সেটগুলোতে যে সাউন্ডটা পাবেন, ঠিক আশা করি এর চেয়ে ভালো ছাড়া কম পাবেন না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এমপ্লিফায়ারগুলোতে কিন্তু সাউন্ডের মজা পাবেন, সাউন্ডের কোয়ালিটি পাবেন, যেখানে হাম নয়েজ এগুলো থাকবে না। এখানে ভলিউমগুলোর যে কে কী কোথায় কোনটা কী করা হবে সব লেখা আছে। আর একটা ফ্যান দেওয়া আছে যার কারণে কুলিং করে রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য। আর এখানে আউটপুটে আমরা যেটা দেখতেছি, এখানে যেহেতু 2:1 অর্থাৎ দুটো ভয়েস, একটি সাব, একটি ইউএসবি ইনপুট, আমরা উপরে কাভার দিয়ে দেখানোর চেষ্টা করি। এটা সাব চলবে দুটো, আর এর পাশেরটা দিয়ে সাব লেখা আছে, দেখুন এস লেখা আছে, লেফট রাইট আর হচ্ছে সাবের জন্য আলাদা। আর ইনপুটের ভোল্ট ইনপুট অর্থাৎ পাওয়ার সাপ্লাই ইনপুটের জন্য দুটো অপশন, নাট দিয়ে করা যাবে এবং জ্যাক দিয়েও করতে পারবেন। আপনার ইউএসবি দিয়েও পেনড্রাইভ দিয়েও কিন্তু ইন করতে পারবেন এবং মোবাইলে জ্যাক যে 1-1 কেবল দিয়েও কিন্তু ইন করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে আছে। এবং আছে ব্লুটুথ অপশন।
সবগুলো সিস্টেম কিন্তু এর ভিতরে দেওয়া আছে। তো যাই হোক, এখানে যেটা কুলিং ফ্যান দেওয়া আছে ঠান্ডা রাখার জন্য, আমি আবার বলছি। আর এই পাশে আপনার এতে কিন্তু ভলিউমটা আপনার কম বেশি করার একটা অপশনও আছে এখান থেকে, বা অফ এবং পুশ রাখার জন্য, অর্থাৎ অফ রাখার জন্য একটা আলাদা অপশন কিন্তু দিয়ে রাখা আছে এই জায়গায়। আজকের amplifier টি শুধুমাত্র তাদের জন্য যারা ভালো মানের ভালো কনফিগারেশন চান, সবসময় আমার কাছে চাইতেন, তাদের জন্য। টাকা আসলে লাগবেই, ভালো কিছু কিনতে গেলে টাকা অবশ্যই প্রয়োজন পড়বে, সেটা দিক চিন্তা করলে তো আর চলবে না। তবে কোয়ালিটি ফুল মাল নিতে গেলে অবশ্যই সেখানে ইনভেস্ট করতে হবে, টাকা খরচ করতে হবে। তবে এটার ক্ষেত্রে ঠিক সেরকমই ভালো মানের ভালো সাউন্ড কোয়ালিটি পাইতে এই ধরনের amplifier বিকল্প নাই। অনেকে বাসা বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য যদি amplifier খোঁজেন, সেটা আপনারা এই amplifier টা নিতে পারেন। তো এখানে আপনারা পাওয়ার সাপ্লাই হিসাবে এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলো আপনারা দিতে পারেন। এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলো আপনার 36 ভোল্ট পর্যন্ত পাওয়া যায় মার্কেটে, ওটাও দিতে পারেন। ট্রান্সফরমার থেকেও আপনারা 36 ভোল্ট তৈরি করে কিন্তু আপনারা ফিল্টার করে ডিসি করে দিতে পারেন। সুতরাং আপনারা যদি একান্ত কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলে আমি ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো, অথবা আপনারা আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেটের তৃতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। আর amplifier টি আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই এটা প্রাইস আমরা এই মুহূর্তে রাখবো 6100 টাকা। এটা আরও বেশি সেল করে অন্যান্য ওয়েবসাইটগুলোতে, তো আমরা এইটা প্রফিটটা সামান্য প্রফিট করি ইনশাল্লাহ 6100 টাকার মধ্যে ইনশাল্লাহ দিব। তবে এটা আমি বলবো অরিজিনালটা পাবেন, এখানে কপিটাও থাকতে পারে মার্কেটে, তো অরিজিনাল প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।